নবীজি বলেন কোন যখন কবরের মধ্যে রাখা হয় রাখার পর আমাকে আপনাকে মরণের পর যখন বাসতলায় রেখে আসা হবে আসার পর তুয়ল্লিয়া আমাকে আপনাকে যখন পিছনে রাইখা জাহাবা আসহা বুহু সাথীরা যখন চলে আসবে একবার কল্পনা আলেন রাতের বেলা বিছানায় যখন বালিশে যখন মাথাটা লাগান লাগানোর পর কল্পনা করেন আমি মারা গেলাম যাওয়ার পর বাস তলায় কোন কবরের মধ্যে আমাকে রেখে আমার আত্মীয় সজন চলে আসছে ব্যাপারটা কেমন একটু চিন্তা করেন আল্লাহ নবী কয় কোন ব্যক্তিকে কবরের মধ্যে রাখার পর তউল্লিয়া কবরটা পিছনের এই বা বাহাবু যখন তার সাথীরা চলে আসে বাবা চলে আসে ভাই চলে আসে সন্তানরা চলে আসে আত্মীয় সজন সবাই চলে আসে আল্লাহ নবী বলেন বেশি দূর যায় না হাত্তা ইবনাহুলাস মাউকার আনি আলিহিম আমরা যে হাইটা হাইটা আসি আমাদের হাঁটা পায়ের জুতার আওয়াজগুলা ওই কবরবাসী শুনতে পায় শুনে কেন শুনে জানেন ওই মুহূর্তে তার দেহের মধ্যে আত্মাটা আল্লাহ দিয়ে দেয় কেন দেয়ানিহি মালাকা দুইজন ফেরেস্তা তার কাছে আস এটা আবু দাউদের বর্ণনা আর বুহারির বর্ণনা আতা হুমালাকা আদা আবু দাউদের বর্ণনা ইদানি দুই ফেরেস্তা এসে তারে বসায় বসানোর পর তারে প্রশ্ন করে এর মধ্যে তিন প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন হলো আল্লাহ নবীর ব্যাপারে জানতে চায় তাকে চিনুনি ওই ব্যক্তি ইমানদার হলে যদি তিনটা জবাব সুন্দরভাবে দেয় আর আল্লাহ নবীর ব্যাপারে যদি বলে আশাদু আল্লাহ মুহাম্মদ রসুল্লাহ আমি সাক্ষী দিচ্ছি তিনি আল্লাহর রসুল

যাতাইয়াউ মিন আউজা তালাই একদিন রাতে অথবা দিনে রসুল বাসা থেকে বের হলেন থেকে বের হয়েছে রাতে বা দিনে বের হওয়ার পর আসছে আয়সা দেখে ফাইদা বে বাকরি নবীজি দেখে আবু বকর ওমর বসা আবু হরায়রার আদিয়াম্য়াহু তাআলা আনভু বলেন নবীজি বাসা থেকে বের হয়েছে বের হয়ে দেখে আবু বকর ওমরও বসা এ হাদিসটা একটু মন দিয়া সবাই শুনেন আর নিজেদের জীবনটা একটু চিন্তা ভাবে নেবেন নবীজি তাদের দুইজনকে প্রশ্ন করলেন আবু বকর এবং অমর এই দুই সাহাবি বিখ্যাত আচ্ছা এই এই সময় তোমরা এখানে কেন অসময় মানে এই সময় মানে অসময় আরে এই সময় তোমরা এখানে কেন এই হাদিস দ্বারা বোঝা যায় সাধারণত যে সময় মানুষ ঘর থেকে বেশি একটা বের হয় না ওই সময়ে নবীও বের হইলেন

নবী জি যেই জবাবটা দিলেন আল্লাহ নবী বললেন আল্লাযী নাফসি বিয়াদিহি আখরাজানিল্লাযী আখরাজাকুম আবু বকর মরকে আল্লাহ নবী বলেন আল্লাহর কসম আবু বকর মর তোমরা যে খুদার কারণে বীর হয়েছো আমিও খুদার কারণে বীর হইছি আমি যখন এটা পড়ছি বিশ্বাস করেন কি দেখেন

মহিলা ভিতর থেকে বলতেছে মর হাবা স্বাগতম স্বাগতম এমন মেহমান পাইলে কে স্বাগত না জানায় আরে সাহাবি রসুল সাল্লাম আর অবকর অমরকে যখন আনসারি সাহাবির বিবি দেখলেন ভিতর থেকে বলা শুরু করলেন স্বাগতম স্বাগতম আপনারা ভিতরে আসেন ঘরে বসেন ঘরে গিয়ে বললেন এই না ফুলান স্বামী কোথায় মহিলা ভিতর থেকে জবাব দিলেন সাহাবায়েস্তাজিবলানা মিনাল মা হুজুর বৃষ্টি বানি আনতে গেছে আমাদের এবার দেখেন কি হয় ইতিমধ্যে আনসারী সাহাবী আসছে আসার পর সাহাবী দেখে ভাষায় নবীজি আবু বকর ওমর আচ্ছা একটু ভাবেন তো মনে মনে ওই যুগে যদি আপনি হইতে না আর যদি বাড়িতে গিয়া দেখতেন হঠাৎ নবীজি আর আবু বকর ওমর আপনার পরে সাহাবি দেখে কি কয় মা আহাদুল ইয়াউমা আকরাম